যিনি আপসীর নেত্রী নামে পরিচিত, আমাদের সকলের মাতৃতুল্য নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতার কারণে আমরা গণদোয়ার আয়োজন করেছি। আপনারা দেখেছেন প্রায় পঞ্চাশ হাজারের উপরে লোক এই পুরো কলেজ মাঠ মোনাজাতের এক পর্যায়ে একদম পার্বতী স্কুলের মাঠে পরিপূর্ণ হয়ে গেছে, আশেপাশে মানুষ ছিল এবং আপনারা দেখেছেন বিভিন্ন স্থাপনার উপরও আমি মানুষ দেখেছি। এটা হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির জন্য মানুষের যে ভালোবাসা, সাধারণ মানুষের যে ভালোবাসা, সেটারই একটি প্রতিফলন। আমরা দোয়া করেছি, আপনারা দেখেছেন আমাদের হাটহাজারী সহ দেশ বরেণ্য আলেম যারা ছিলেন ওনারা সকলে উপস্থিত হয়েছেন, আমাদের নেত্রীর জন্য দোয়া করেছেন এবং আমরা বিশ্বাস করি মানুষের দোয়া অবশ্যই কবুল হবে এবং দ্রুততম সময়ের মধ্যে আমাদের নেত্রী সুস্থ হয়ে উঠবেন।
সর্বস্তরের জনসাধারণ আজ এখানে অংশগ্রহণ করেছেন। পিছনে পাশে অনেক জায়গা আছে, দয়া করে ওখানে বসে যান। আমাদের দেশের
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচনের জন্য সবসময় বলে আসছি, আমাদের নির্বাচনের সকল প্রস্তুতি আছে। ইনশাল্লাহ তফসিল ঘোষণার আগের থেকে আমাদের যেদিন তেসরা নভেম্বর দুই হাজার পঁচিশে যেদিন আমাদের দলের মনোনয়ন ঘোষণা করা হয়েছে, ওই দিন থেকেই হাটহাজারী এবং বায়েজিদ বিএনপি পরিবার ডোর টু ডোর ক্যাম্পেইন সহ বিভিন্ন নির্বাচনী কার্যক্রম পরিচালিত করেছে এবং করছে এবং ইনশাল্লাহ আমরা সামনেও করব। এবং আমি বিশ্বাস করি হাটহাজারী বায়েজিদে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জনপ্রিয়তার ধারে কাছে আর কোনো রাজনৈতিক দলের কোনো অবস্থান নেই। ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা ধানের শীষ এই হাটহাজারীতে এবং বায়েজিদ অংশে ইনশাল্লাহ ভূমিধস বিজয় পাবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
আয় আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। আয় আল্লাহ, তাদের কবরকে জান্নাতের টুকরা। ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ।